Hello everyone, welcome to S D exclusive channel. আজ আমরা West Bengal GK part two নিয়ে আলোচনা করব। আমরা পার্ট ওয়ান আলোচনা করে নিয়েছি অলরেডি। পার্ট ওয়ানে আমরা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করেছি। আজ পার্ট টু তো আমরা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করব। এরপরে আমাদের পশ্চিমবঙ্গের যে একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্নের ছিল সে প্রশ্নগুলি শেষ হবে। এবং যারা তোমরা পার্ট ওয়ানটি এখনও দেখোনি অবশ্যই গিয়ে পশ্চিমবঙ্গ জিকের পার্ট ওয়ানটি দেখে নাও এবং তারপর পার্ট টুটা দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের অনেকটা ধারণা ক্লিয়ার বা রেডি হয়ে যাবে। ঠিক আছে, তো আমি একটা প্লেলিস্ট বানিয়ে দেবো পার্ট ওয়ান এবং পার্ট টু নিয়ে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ভালো করে দেখে নেবে সেটা। তো চলো শুরু করছি আজকের পার্ট টু। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য, তোমাদের আপকামিং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ এগুলো। ঠিক আছে, এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে কেমন লাগলো ক্লাসটি, এবং যে হোমওয়ার্কগুলো তোমাদেরকে দেওয়া হচ্ছে সেগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং অবশ্যই অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। তো চলো শুরু করি আজকের আলোচনা। আমরা এবারে একান্ন দাগ থেকে একান্ন দাগের প্রশ্ন থেকে আমরা আলোচনা করব, কারণ আমরা পার্ট ওয়ানে পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করেছি, এবারে একান্ন দাগের পালা। তো একান্ন প্রশ্ন কি বলেছে, পশ্চিমবঙ্গের কোন জেলা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হবে বাঁকুড়া। এরপর দেখো, আমি তোমাদের পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ শহর ও তাদের তীরবর্তী নদী, তাদের কোন নদীর তীরবর্তীতে উঠে গড়ে উঠেছে শহরগুলি, সেই শহরগুলি আমি লিখে দিয়েছি এবং সেগুলো কোন নদীর তীরবর্তী শহর সেগুলো আমি নদীগুলো লিখে দিয়েছি এবং একটা সুন্দর লিস্ট তোমাদের জন্য আমি রেডি করেছি। ওকে, চলো দেখতে পাচ্ছ তোমরা লিস্টে, আশা করি শহর, জেলা এবং নদী গুরুত্বপূর্ণ লিস্ট তোমাদের রেডি করে দিয়েছি আমি। দেখো সুন্দর সুন্দর পিডিএফ তোমাদের জন্য তৈরি করা আছে। প্রথমে আছে কলকাতা, কলকাতা, হুগলি এবং গঙ্গা শাখা। দেখো এগুলো কিন্তু তোমরা পড়ে নেবে, দেখে নেবে, আমি জাস্ট একটু বলে দিচ্ছি। হাওড়া, হাওড়া জেলায় হুগলি নদী, নবদ্বীপ নদিয়া জেলায় ভাগীরথী নদী, বহরমপুর মুর্শিদাবাদ জেলায় ভাগীরথী নদী, হলদিয়া পূর্ব মেদিনীপুর জেলায় হুগলি নদী, আসানসোল পশ্চিম বর্ধমান জেলায় দামোদর নদ বা বরাকর নদী। তো তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। দুর্গাপুর পশ্চিম বর্ধমান দামোদর নদ, বাঁকুড়া বাঁকুড়া জেলায় দ্বারকেশ্বর নদ, মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর জেলায় কংসাবতী নদী, তমলুক পূর্ব মেদিনীপুর রূপনারায়ণ নদী, শিলিগুড়ি দার্জিলিং ও জলপাইগুড়ি জেলা মহানন্দা নদী, জলপাইগুড়ি জলপাইগুড়ি জেলা তিস্তা নদী, আলিপুরদুয়ার আলিপুরদুয়ার কালজানি নদী, কৃষ্ণনগর নদিয়া জলঙ্গি নদী, শান্তিপুর নদিয়া চূর্ণী নদী, সাঁইথিয়া বীরভূম ময়ূরাক্ষী নদী, তারাপীঠ বীরভূম দ্বারকা নদী, মালদহ বা ইংলিশ বাজার যেটা রয়েছে সেটা মালদহ বা মহানন্দা নদী। ঠিক আছে, তাহলে মালদহ ইংলিশ বাজার, মালদহ মহানন্দা নদী। এই লিস্টটি ভালো করে দেখে নেবে। তারপর আমরা চলে আসি নেক্সট প্রশ্নতে। তিপ্পান্ন দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি বা IT hub কোনটি? সেটি হবে সল্ট লেক সেক্টর বি। চুয়ান্ন দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? সঠিক উত্তর হবে পূর্ব বর্ধমান। তারপরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন কারখানা অবস্থিত? সঠিক উত্তর হবে চিত্তরঞ্জন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হবে গোর্গাবুরু।
তারপরে প্রশ্ন, বক্সা কি? পশ্চিমবঙ্গের উত্তরে পার্বত্য অঞ্চলে একটি গিরিপথ হলো বক্সা। বক্সা জাতীয় উদ্যান তোমরা আশা করি আগের পার্ট ওয়ানের লিস্টে আমি বলে দিয়েছিলাম বক্সা জাতীয় উদ্যান কোথায় রয়েছে সেটাও বলে দিয়েছিলাম, অবশ্যই সেটা তোমরা আশা করি দেখেছো এবং কী জন্য বিখ্যাত সেটাও বলে দিয়েছিলাম। তারপরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চল কী দ্বারা গঠিত? সঠিক উত্তর হবে গঙ্গা ও তার উপনদী সমূহের পলি দ্বারা। তারপরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের একটি বর্ষার জলে পুষ্ট একটি নদীর নাম হলো দামোদর। নেক্সট, বাংলা দুঃখ বলা হয় কোন নদীকে? সঠিক উত্তর হবে দামোদর, দামোদর নদকে। তোমরা প্রত্যেকে এটা সব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু ভিভিআই প্রশ্ন সব প্রত্যেকটি গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা একশোটি প্রশ্ন সাজিয়েছি এবং সেগুলো তোমাদের আমরা প্র্যাকটিস করাচ্ছি। তো একষট্টি নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের অধিকাংশ নদী কোন দিকে প্রবাহিত হয়? সঠিক উত্তর হবে উত্তর ও পশ্চিম দিকে, উত্তর ও পশ্চিম দিক থেকে। বাষট্টি দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ু কোন জলবায়ুর অন্তর্গত? সঠিক উত্তর হবে মৌসুমী জলবায়ুর অন্তর্গত। তেষট্টি দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের খনিজ ভাণ্ডার কোনটি? সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গের মালভূমি হলো পশ্চিমবঙ্গের খনিজ ভাণ্ডার। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে প্রধান খনিজ কোনটি? সঠিক উত্তর হবে কয়লা। পঁয়ষট্টি দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক কয়লা কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বাধিক কয়লা মূলত রানীগঞ্জ কয়লাক্ষেত্র এবং বীরভূম জেলার দেউচা পাচামি কয়লা ব্লক অঞ্চলে পাওয়া যায়। ওকে, নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের একটি শৈল নিবাসের নাম কি বা ঠান্ডা জায়গা শীতলতম স্থানের নাম কি? সঠিক উত্তর হবে দার্জিলিং। সাতষট্টি দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় রাবারের চাষ হয়? সঠিক উত্তর হবে জলপাইগুড়িতে রাবারের চাষ হয়। পশ্চিমবঙ্গের সবচেয়ে সংকীর্ণতম অঞ্চলের নাম কি? সঠিক উত্তর হবে উত্তর দিনাজপুর জেলার চোপড়া। উনসত্তর দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের শীতকালে প্রবাহিত ঝড়কে কী বলা হয়? সঠিক উত্তর হবে পশ্চিমী ঝঞ্ঝা। সত্তর দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সুন্দরবন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। দেখো, এই যে এই জিনিসগুলো তোমাদের জন্য আমি তোমাদের জন্য এখানে রেডি করেছি যে বিভিন্ন পিডিএফে তোমরা দেখতে পাচ্ছ এরকম গুরুত্বপূর্ণ লিস্ট আমি তোমাদের প্রোভাইড করে থাকি, যেগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ হিসেবে কাজে লাগবে। যেমন সুন্দরবন সম্পর্কে যে পাঁচটি জিনিস গুরুত্বপূর্ণ রয়েছে সেই পাঁচটি জিনিস তোমার সম্পর্কে আমি এখানে সেই পাঁচটি জিনিস আমি এখানে বলে দিয়েছি। কী কী জিনিস রয়েছে, যেমন সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি দেয় কবে বা স্বীকৃতি সেটি কবে লাভ করে? সেটি সঠিক উত্তর হবে উনিশশো সাতাশি সালে ভারতের সুন্দরবন জাতীয় উদ্যান এই মর্যাদা লাভ করে উনিশশো সাতাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের, ঠিক আছে। এবং রামসার সাইটের মর্যাদা ভারতের সুন্দরবনের যে অংশটি, সুন্দরবনের যে ভারতীয় অংশটি, সে অংশটি দু হাজার উনিশ সালে রামসার সাইট হিসেবে স্বীকৃতি পায়। তারপরে জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক উনিশশো চুরাশি সালে সুন্দরবন আনুষ্ঠানিকভাবে জাতীয় উদ্যান হিসেবে ঘোষিত হয়। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু প্রত্যেক পরীক্ষায় তোমরা দেখবে পড়েছে, সেগুলো আমি তোমাদের এখানে করে দিয়েছি লিস্টটা। তারপরে দেখো biosphere reserve, biosphere reserve UNESCO world UNESCO এর এমএবি প্রোগ্রামের অধীনে সুন্দরবনকে জীবমণ্ডল সংরক্ষণ এলাকা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় কবে? উনিশশো উননব্বই সালে।
ব্যাঘ্র প্রকল্প প্রজেক্ট টাইগার, ভারত সরকার সুন্দরবনকে বাঘ সংরক্ষণের অধীনে আনে উনিশশো তিয়াত্তর সালে এবং এই ব্যাঘ্র প্রকল্প প্রজেক্ট ঘোষণা হয় উনিশশো তিয়াত্তর সালে। তাহলে এই সালগুলো মনে রাখবে এবং সালগুলি সুন্দরবনের সঙ্গে কোন হিসেবে জড়িত সেগুলো মনে রাখবে। এবং সুন্দরবনের আয়তন, যেটা ভারতীয় সুন্দরবন, ভারতীয় সুন্দরবনের আয়তনের অংশ প্রায় চার হাজার দুশো চৌষট্টি বর্গ কিলোমিটার। এবং প্রশাসনিক বিভাগ, এটি মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। এবং প্রধান খ্যাতি কি? প্রধান খ্যাতি হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার ও পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি, সেটা হচ্ছে সুন্দরবনের প্রধান খ্যাতি, রয়্যাল বেঙ্গল টাইগার ও পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি, ঠিক আছে, পৃথিবীর বৃহত্তম। আশা করি তোমরা লিস্টটা প্রত্যেকে দেখলে, খুব গুরুত্বপূর্ণ একটা লিস্ট, প্রত্যেকে ভালো করে একবার দেখে নেবে এবং রেডি করবে, ঠিক আছে। চলে আসি একাত্তর দাগের প্রশ্নে, পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্পের নাম কি? সঠিক উত্তর হবে পাট শিল্প। এবং সোনালি আঁশ কাকে বলা হয়? সোনালি আঁশও বলা হয় পাট শিল্পকে। সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই ক্লাসটি বন্ধুদেরকে শেয়ার করবে এরকম গুরুত্বপূর্ণ ক্লাস, এবং অবশ্যই লাইক করবে, তাহলে আমাদের উৎসাহ বৃদ্ধি পায় এরকম গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের জন্য তৈরি করার জন্য। চলে আসি বাহাত্তর দাগের প্রশ্নে, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদকে? সঠিক উত্তর হবে মাতঙ্গিনী হাজরা। তিয়াত্তর দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তারকে? কাদম্বিনী গাঙ্গুলি। পশ্চিমবঙ্গ রাজ্যে সবচেয়ে শিল্পোন্নত জেলা কোনটি? সঠিক উত্তর হবে উত্তর চব্বিশ পরগনা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় কবে মেট্রো রেল চালু হয়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে উনিশশো চুরাশি সালে। ছিয়াত্তর দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে রাঙামাটি দেশ বলা হয়? সঠিক উত্তর হবে বীরভূম জেলাকে। সাতাত্তর দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? বিধানচন্দ্র রায়কে। আটাত্তর দাগের প্রশ্ন, স্বাধীনতার অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গের জেলা কটি ছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন, চোদ্দোটি জেলা ছিল। পশ্চিমবঙ্গের কোন শহরটি প্রাচ্যের শফিল্ড নামে পরিচিত? সেটা হচ্ছে হাওড়া। ভারতের গ্লাসগো দেখবে বলা হয় হাওড়াকে। আশি দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম কলেজের নাম কি? সেটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ। এবং ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেন? তোমরা অবশ্যই কমেন্টে এটা উত্তর জানাবে, প্রত্যেকে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে। একাশি দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর হবে ঘুম রেল স্টেশন, যেটি দার্জিলিংয়ে অবস্থিত। বিরাশি দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? সঠিক উত্তর হবে শহীদ মিনার। তিরাশি দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? সঠিক উত্তর হবে ভিক্টোরিয়া মেমোরিয়াল। চুরাশি দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম সেতু কোনটি? সঠিক উত্তর হবে রবীন্দ্র সেতু, ঠিক আছে। পঁচাশি দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সড়ক সেতু কোনটি? সঠিক উত্তর হবে জয়ী সেতু, যেটি তিস্তা নদীর উপরে রয়েছে এবং যেটি অবস্থিত কোচবিহারে। ছিয়াশি দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক সেতু কোনটি? সঠিক উত্তর হবে শরৎ সেতু। সড়ক সেতু হলো শরৎ সেতু, যেটি কোলাঘাট ব্রিজে রূপনারায়ণ নদীর উপর অবস্থিত। তো এই জিনিসগুলো ভালো করে মনে রাখবে, এগুলো অনেক সময় তোমাদের গুলিয়ে যায়। উচ্চতম সেতু কোনটি, দীর্ঘতম সড়ক সেতু কোনটি, বৃহত্তম সড়ক সেতু কোনটি, সেগুলো ভালো করে দেখবে, নাহলে এগুলো তোমাদের অনেক সময় গুলিয়ে যাবে, ঠিক আছে। পরীক্ষার হলে তোমরা এটার অ্যান্সার ওটা করে চলে আসবে। তো সাতাশি দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম বৃহত্তম জাতীয় সড়ক কোনটি? দীর্ঘতম ও তার সাথে সাথে বৃহত্তম জাতীয় সড়ক কোনটি? পশ্চিমবঙ্গের সঠিক উত্তর হবে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, ঠিক আছে। অষ্টাশি দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তর হবে কলকাতা বিশ্ববিদ্যালয়। উননব্বই দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম স্টেডিয়াম কোনটি? সঠিক উত্তর হবে স্বামী বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন।
নব্বই দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল সেতু কোনটি? সঠিক উত্তর হবে ফারাক্কা রেল সেতু। একানব্বই দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম বিমানবন্দর কোনটি? সঠিক উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর, দমদম, কলকাতাতে আছে। বিরানব্বই দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম ইস্পাত কারখানা কোনটি? সঠিক উত্তর হবে দুর্গাপুর ইস্পাত কারখানা। তিরানব্বই দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর হবে হাওড়া রেল স্টেশন। চুরানব্বই দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেলওয়ে স্টেশন কোনটি বা রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? সঠিক উত্তর হবে খড়গপুর রেল স্টেশন। পঁচানব্বই দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধ কোনটি? সঠিক উত্তর হবে ফারাক্কা বাঁধ। এগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে, নাহলে কিন্তু উত্তর অনেকেই ভুল করে চলে আসবে এগুলোর উত্তর, সোজা প্রশ্নের উত্তর। ছিয়ানব্বই দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? শিয়ালদা rail station. সাতানব্বই দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম বাড়ি কোনটি? South city mall. আটানব্বই দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার কোনটি? জাতীয় গ্রন্থাগার আলিপুর। নিরানব্বই দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম অস্ত্র কারখানা কোনটি? ইচ্ছাপুর অস্ত্র কারখানা। এবারে কি বলেছে একশো দাগের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম হাইকোর্ট কোনটি এবং সেটি কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম হাইকোর্ট হলো কলকাতা হাইকোর্ট। সেটি পয়লা জুলাই বা এক জুলাই আঠারোশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। পশ্চিমবঙ্গের যেটা তৎকালীন কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতি ছিলেন sir Barnes Peacock, sir Barnes Peacock. তো এটি ছিল গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই ছিল তোমাদের একশোটি প্রশ্ন। এছাড়াও আরও এখান থেকে অনেক প্রশ্ন হয়, কিন্তু তার মধ্যে যেগুলো খুব খুব গুরুত্বপূর্ণ সেগুলি পিডিএফে দেওয়া আছে। পরবর্তী আরও কোনো নতুন তথ্য পেলে এখানে যোগ করা হবে এবং তোমাদের সেটা জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। যারা যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই খুব ভালো কাজ করেছো এবং ক্লাসটি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে তারাও এই ক্লাসটি দেখে উপকৃত হয়। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই অবশ্যই পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে এরকম নোটিফিকেশন অন করে রাখবে এবং অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে। Thank you so much. দেখা হচ্ছে তোমাদের সাথে একটি নতুন ক্লাসে।